বিরাট জনসভার সম্মানিত সভাপতি, আমাদের সংগ্রামী যুবদল নেতা জনাব শান সরকার, পৌরদলের ইমান আলী সাহেব এবং যুবদলের এবং অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, মঞ্চ উপবিষ্ট আমার সহকর্মী সহযাত্রীবৃন্দ, উপস্থিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসলে আমি যখন কথা বলি সময় থাকে না, লোকও থাকে না, অনেক কথা বলার ছিল। আজ থেকে 2001 সনে আমি রাজনীতিতে পদার্পণ করি। The then chairperson Begum Khaleda Zia আজ আশীর্বাদ পুষ্ট হয়ে আমি রাজনীতিতে আসি এবং আত্মীয়তার একটা বন্ধন হয়ে গেছে। আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা যেভাবে আমাকে শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ দিয়ে এই বাঞ্ছারামপুরে আসার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আমি আপনাদের কাছে অত্যন্ত আনন্দিত এবং আমি নিজেকে অত্যন্ত গৌরবান্বিত মনে করছি। আমি নিজেকে বাঞ্ছারামপুরবাসী হওয়াতে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি আজ একটা সময় আসছে, ধান কাটার সময়, আগামী নির্বাচন। নির্বাচন একটা প্রক্রিয়া। নির্বাচনে আগে 2008-এ, 2018-তে আমি নির্বাচন করি, কেউ ছিল না, কেউ এবার প্রতিদ্বন্দ্বীর অভাব নাই। এবার অনেক লোকই এমপি হতে চায়, কারণ একটা সুযোগ আছে সবার জন্য। এই একটা প্রতিযোগিতা চলছে। এই নির্বাচনটা অত্যন্ত এত সহজ হবে না, কিন্তু এই যে ফ্যাসিস্ট গভর্নমেন্টের প্রেতাত্মা সর্বত্র বিচরণ করছে, তারা নির্বাচনকে বানচাল করার জন্য সবসময় উৎপেতে বসে আছে। তারা যেখানে সেখানে একটা অঘটন ঘটিয়ে দিতে পারে। তাই আমি আপনাদের বলবো ঐক্যবদ্ধভাবে আমাদের সংগ্রাম এগিয়ে যেতে হবে। আমরা সাহেব যে যাকে নমিনেশন দেবেন তার পক্ষে, ধানের শীষ হলেই তার পক্ষে আমরা কাজ করতে হবে। আমরা চাই আমরা সবাই মিলে একটা ঐক্যবদ্ধ সংগ্রামের মাধ্যমে আমাদের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসনকে আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। সেই জন্য আমাদের সংগ্রাম অব্যাহত রাখতে হবে এবং সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে যে ধানের শীষের নমিনেশন পাবেন তার পক্ষে আমরা সবাই মিলে কাজ করব। আপনাদের সবাইকে আমার বক্তব্য দেওয়ার আগে আমি একটা কথা বলবো। এই বাঞ্ছারামপুরে আজ থেকে 26 বছর যত আমি আছি, এই যে যত নেতৃবৃন্দ আছে তারা আমার সাথে ছিল, তারা যে সমস্ত আন্দোলন সংগ্রামে আমার সাথে ছিল, তারা মামলা হামলার শিকার হয়েছে, অত্যাচারিত হয়েছে, তারা কারাভোগ করেছে। তাদের কথা মাথায় কথা রেখে আমি আশা করব যারা নীতি নির্ধারক তারা ধানের শীষের মার্কা যেন আমাদেরকে দেয়, সেই আশাবাদ ব্যক্ত করব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আপনারা অধৈর্য হয়ে গেছেন, আমারও আপনাদের নামাজের সময় হয়ে গেছে। শুধু দোয়া করবেন আমার জন্য, যেন আগামীতে যেন আপনাদের সমাজগ্রস্ত হলে আমাদের পার্টি যদি ক্ষমতা আসে, তাহলে আমাদের এই ব্যাপারে কঠোর হতে হবে। বিএনপির কোনো নেতাকর্মী যেন কোনো অপকর্ম না করে, সেই জন্য আপনাদের সচেষ্ট থাকতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু আমার জন্য আশীর্বাদ করবেন। আগামীতে যদি আমি আসি, ইনশাল্লাহ আপনাদের সেবা করার সুযোগ করে দেন, তো ইনশাল্লাহ বাঞ্ছারামপুর একটা শান্তির নীড় বানিয়ে দেব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।